যারা বাঙালিদেরকে এত সহজভাবে নিচ্ছে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে বাংলার মাটি আসলে নেতাজি সুভাষ বোসের মাটি, ক্ষুদিরাম বোসের মাটি, বেগম রোকেয়ার মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি। এবং এই বাংলার দশ কোটি মানুষের কাছে আমরা চেষ্টা করব এই বার্তা, এই স্লোগান পৌঁছে দিতে, ভোট আউট BJP. বাংলা মনীষীদের আক্রমণ, বাঙালিদেরকে আক্রমণ, বাংলা ভাষাকে আক্রমণ, রবীন্দ্রসঙ্গীতকে আক্রমণ, সমস্ত কিছু আসলে বাঙালিদের উপর যে তাদের বিদ্বেষ সেটাই প্রমাণ করে। তার জন্যই তো এই লড়াইয়ের ডাক।
শুধু নিচু তলায় এসে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করাই হচ্ছে তাদের মূলত লক্ষ্য।
কিন্তু এটা ভোটের লড়াই নয়, এই লড়াই হচ্ছে বাংলা থেকে BJP কে রাজনৈতিকভাবে উৎখাত করতে হবে, সামাজিকভাবে উৎখাত করতে হবে। কারণ তারা বাংলার ইতিহাস জানে না, ভূগোল জানে না, বাংলার সংস্কৃতি জানে না। সেই জন্যেই, কারণ তারা বাংলাকে মানে না, তাই বাঙালি তাদেরকে মানবে না, এটাই স্বাভাবিক। সেই লড়াই একদম গ্রামের নিচু স্তর অবধি পৌঁছে দেওয়া হবে। পদক্ষেপ বলেছি যে যারা বাংলাকে মানে না, বাংলা তাদেরকে মানে না, এই স্লোগানের ছাতার তলায় বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন সকলে মিলে একত্রিত হয়ে সারা বাংলায় আন্দোলন গড়ে তোলা হবে এবং ছড়িয়ে দেওয়া হবে। আগামী কয়েকদিনের মধ্যেই কলকাতার রাজপথে পনেরো কুড়ি হাজার লোক নিয়ে মিছিল করা হবে এবং তারপরে প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, প্রত্যেকটি চায়ের দোকানে, অটোতে, টোটোতে, ট্রেনে, সমস্ত জায়গায় প্রচার করা হবে। যারা বাঙালিদেরকে এত সহজভাবে নিচ্ছে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে বাংলার মাটি আসলে নেতাজি সুভাষ বোসের মাটি, ক্ষুদিরাম বোসের মাটি, বেগম রোকেয়ার মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি। এবং এই বাংলার দশ কোটি মানুষের কাছে আমরা চেষ্টা করব এই বার্তা, এই স্লোগান পৌঁছে দিতে, ভোট আউট BJP. কেন? কারণ তারাই এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি বাংলা এবং বাঙালি বিরোধী। এই বাংলা এবং বাঙালি বিরোধিতার বাইরে তাদের রাজনৈতিক বিষয় নিয়ে রাজনৈতিকভাবে যারা লড়াই করবেন তাদের লড়াই হবে রাজনৈতিক দলের পক্ষ থেকে। আমি একটা রাজনৈতিক দলের সদস্য, সেই লড়াই সেখানে হবে। কিন্তু এটা ভোটের লড়াই নয়, এই লড়াই হচ্ছে বাংলা থেকে BJP কে রাজনৈতিকভাবে উৎখাত করতে হবে, সামাজিকভাবে উৎখাত করতে হবে। কারণ তারা বাংলার ইতিহাস জানে না, ভূগোল জানে না, বাংলার সংস্কৃতি জানে না। সেই জন্যেই, কারণ তারা বাংলাকে মানে না, তাই বাঙালি তাদেরকে মানবে না, এটাই স্বাভাবিক। সেই লড়াই একদম গ্রামের নিচু স্তর অবধি পৌঁছে দেওয়া হবে।
এবং বারবার আমাদের মনীষীদের অপমান করছে BJP.
বিদ্যাসাগর থেকে শুরু হয়েছে, প্রথমে রবীন্দ্রনাথ মিডিলে গেল, আবার এখন রামমোহনজির কাছে। এটা নিয়ে কি বলবেন, বারবার কেন করছে?
না না, এ তো বলেছি, যারা বাংলার রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয় সেই জায়গা থেকেই এগুলো হচ্ছে। তো নতুন পুরো বিষয়টাকে বুঝতে হবে। এটা আসলে বাংলা এবং বাঙালি বিদ্বেষ, সেখান থেকেই বাংলা মনীষীদের আক্রমণ, বাঙালিদেরকে আক্রমণ, বাংলা ভাষাকে আক্রমণ, রবীন্দ্রসঙ্গীতকে আক্রমণ, সমস্ত কিছু আসলে বাঙালিদের উপর যে তাদের বিদ্বেষ সেটাই প্রমাণ করে। তার জন্যই তো এই লড়াইয়ের ডাক।
স্যার, এরপর হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে সরাসরি। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল যখন নিজে বলছে আইএসআই এজেন্টদের মধ্যে বেশিরভাগ সংখ্যকই হিন্দু, সেখানে কোনো মুসলিমরা তাহলে কেন তাহলে নিশানা করা হলো এতদিন ধরে?
আমাদের আমাদের এই লড়াইয়ের মধ্যে কোনো হিন্দু মুসলিম কিছু নেই। এই লড়াই সম্পূর্ণভাবে বাংলা এবং বাঙালিদের বিরুদ্ধে যারা, এবং সেটা মানে বলার অপেক্ষা রাখে না সেটা BJP, সেই জন্যে তাদের বিরুদ্ধে সামাজিক স্তরে সারা বাংলা জুড়ে আন্দোলন গড়ে তোলার লড়াই।
শুভেন্দু অধিকারী বলছে, আতঙ্ক এবং বিভ্রান্তি সৃষ্টি করাই তৃণমূলের কাজ। ছাব্বিশে বদলের পরে প্রথমে পুলিশ মন্ত্রীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হবে।
BJP ছাব্বিশের পরে থাকবে না, সেটাই তো বললাম, সামাজিকভাবেই থাকবে না, রাজনৈতিকভাবেও থাকবে না। আর বাকি Trinamool Congress এর হয়ে যে বক্তব্য দেওয়ার থাকবে, আমি মুখপাত্র হিসাবে সেই বক্তব্য আলাদা প্ল্যাটফর্ম থেকে দেবো, এখান থেকে দেবো না।
দেখুন, ওরা সারা ভারতবর্ষ জুড়ে যেটা করতে চাইছে, কখনো হিন্দু মুসলমান, কখনো বাঙাল ঘটি, এই বিভাজনের মধ্য দিয়ে আলটিমেট বাঙাল বাংলা এবং বাঙালির জাতিসত্তাকে ওরা নষ্ট করতে চাইছে। ওদের মূল লক্ষ্য হচ্ছে এটা। আজকে আমরা যে প্রোগ্রামে এসেছি, বাংলা একতা মঞ্চ, আমার কলকাতার সম্ভ্রান্ত বাঙালিদের কাছে একটাই প্রশ্ন, যখন বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাঙালিদের উপরে বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে যে ধরনের নির্যাতন চলছে এবং বাঙালি জাতিসত্তাকে ধ্বংস করে দেবার যে অপপ্রচেষ্টা চলছে, এসআইআরের নাম করে যেভাবে বাংলায় বিভাজন তৈরি করতে চাইছে, কোথাও ঘটি কোথাও বাঙাল, শুধু ঠান্ডা ঘরে এসি ঘরে বসে এই গণকনভেনশন করলে এই সমস্যার সমাধান হবে না। এতদিন ধরে যে ঘটনাগুলো ঘটছে, কলকাতা কেন্দ্রিক সম্ভ্রান্ত বাঙালি যারা, তাদের রাস্তায় নেমে গণ আন্দোলন করা উচিত ছিল। আমরা বাঙালিরা ইউনাইটেড নই। আজকে আমরা একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, আসন্ন মৃত্যু আমরা বুঝতে পারছি এবং বাঙালি জাতিসত্তাকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দিতে চাইছে হিন্দি বলয়ের মানুষ, বিশেষ করে গুজরাটিরা। আর আমরা এখন কলকাতার বুকে এসি ঘরে বসে গণকনভেনশন করছি। আমার মনে হয় বাঙালির চেতনার উন্মেষ এত লেটে হচ্ছে, এটা আমাদের কাছে লজ্জা। রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবার সময়, এবং এখানে হিন্দু মুসলমান বিষয় নয়, কারা আগে এসেছে কারা পরে এসেছে এটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে বাংলা এবং বাঙালির জাতিসত্তাকে ধ্বংস করে দেওয়াই দেওয়াই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। আমরা রাজনৈতিক কলহে মেতে আছি, কে BJP, কে তৃণমূল, কে Congress, কে CPIM, আমরা কারা ঘটি, কারা আদিবাসী, কারা হিন্দু, কারা মুসলিম, আমরা এই সমস্যায় জড়িয়ে আছি। কিন্তু এর ফাঁকে, এর অন্তরালে টোটাল বাঙালি সমাজকে নষ্ট করে দিতে চাইছে, ধ্বংস করে দিতে চাইছে কেন্দ্রের BJP সরকার, বিভিন্ন সময় বিভিন্ন আইন প্রণয়ন করে এবং বাবা সাহেবের যে সংবিধান, সেই সংবিধান বিভিন্ন সময় চেঞ্জ করে, অ্যামেন্ডমেন্ট করে এবং বাঙালির উপরেই আক্রোশ, বাংলার উপরেই আক্রোশ। এর বিরুদ্ধে সকলে পথে নামার সময় এসেছে, পথে নামা উচিত।
BJP এতদিন মুসলমান মানে জঙ্গি ন্যারেটিভ চালাতো, তাহলে কি BJP র মুখোশ খুলে দিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল? কি বলবেন?
শুনুন, BJP র বড় বড় রাষ্ট্র নেতাদের সঙ্গে মুসলিমদের খুব আত্মিক সম্পর্ক এবং পারিবারিক সম্পর্ক। ওরা নিচু তলায় এসে গ্রামগঞ্জে সাধারণ দলিত আদিবাসী সম্প্রদায়ের প্রান্তিক মানুষ যারা, বিশেষ করে দেশভাগের বলি যে মানুষগুলো ওপার থেকে এপারে এসেছে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় কারণে, তাদের মধ্যে এসে এরা হিন্দু মুসলমান বিষয়টাকে বেশি করে প্রচার করে। কিন্তু সম্ভ্রান্ত উচ্চবর্ণ হিন্দুদের সঙ্গে মুসলমানদের কোথাও বিদ্বেষ নেই, তারা এক থালায় খায়, এক বিছানায় ঘুমায়। বিদ্বেষটা তো ছড়ায় এরা নিচু তলায় এসে। আসলে যেটা বলছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষে মুঘল পাঠানরা প্রায় সাতশো বছর শাসন করেছে। তৎকালীন সময় বর্ণ হিন্দুদের সঙ্গে মুসলমানদের কোনো বিরোধ কোনো কালেই ছিল না। এখনও উঁচুতলার মুসলমানদের সঙ্গে উঁচুতলার বর্ণ হিন্দুদের কোনো বিরোধ নেই। শুধু নিচুতলায় এসে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করাই হচ্ছে তাদের মূলত লক্ষ্য।
এর আগে দেখা গেছে বাংলা, বাঙালি, বাংলা ভাষা বলা নিয়ে একাধিক যে অত্যাচার এবং আমাদের বাংলার উপর যে অত্যাচার সেটা দেখা গেছে। কিন্তু বাঙালির যে গান আমার সোনার বাংলা, এই গানটাকে নিয়েও দেখা যাচ্ছে যে দেশদ্রোহী বলছে, কিন্তু প্রধানমন্ত্রী খুদ এই গানটা গেয়েছেন, তাহলে কি তিনিও দেশদ্রোহী?
ওরা কখন যে কি বলে এটা ওরা নিজেও জানে না, নিজেরাও বোঝে না। এবং আপনি ইতিহাস জেনে দেখবেন, বাংলার এবং বাঙালির যে মেধা, তার যে বুদ্ধির তীক্ষ্ণতা, চিরকালই হিন্দি বলয়ের মানুষ তারা ভীত সন্ত্রস্ত ছিল, আজও ভীত সন্ত্রস্ত আছে। যে কারণে যে কোনো মূল্যে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করার জন্য যত ধরনের পরিকল্পনা আছে, পলিসি আছে, ওরা ডে বাই ডে একটার পর একটা ওরা বের করছে। এটাই ওদের মূল লক্ষ্য।
এসআইআর এসআইআর এ মতুয়াদের কোনো ক্ষতি হবে না, BJP নেতারা বলছেন।
ওটা ওরা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসামে অসংখ্য মতুয়া হিন্দু এবং উদ্বাস্তু মানুষের নাম বাদ পড়েছে, বিহারে অসংখ্য মানুষের নাম বাদ পড়েছে, যার মধ্যে কজন যে ওরা যে কথাগুলো বলে রোহিঙ্গা, সারা ভারতবর্ষে রোহিঙ্গা তাড়ানোর জন্য, অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান তাড়ানোর জন্য, কিন্তু বিহারে যে এসআইআর হলো সেখানে ওরা কজন রোহিঙ্গাকে বের করতে পেরেছে, কজন অবৈধ মুসলমান অনুপ্রবেশকারীকে ধরতে পেরেছে? বিষয়টা সেটা নয়, এটা একটা ভাওতা। আসলে ওই হিন্দু মুসলিম দাঙ্গা, মুসলমান মতুয়ারা মূলত এই সমস্যার সবচেয়ে বেশি শিকার হবে।
আপনাদের তো সিএ তে নাগরিকত্ব দিচ্ছে BJP.
সিএর মধ্য দিয়ে কোনোভাবেই নাগরিকত্ব পাওয়া যাবে না, কারণ সিএতে যে সমস্ত তথ্য চাওয়া হয়েছে সেই তথ্য অর্থাৎ বাংলাদেশি ঘোষণা দিতে হবে, বাংলাদেশি কাগজ দিতে হবে, যেটা দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের পক্ষে জোগাড় করা কোনো মতেই সম্ভব না। তাছাড়া ইতিমধ্যে তারা একজন ভারতীয় হিসাবে সমস্ত একজন প্রধানমন্ত্রীরও যে যা কাগজ আছে আমাদেরও সেই কাগজ আছে, কাগজ ফারাক কিছু নেই। অতএব আমরা কেন বাংলাদেশি ঘোষণা দিয়ে বাংলাদেশি কাগজ দিয়ে নাগরিকত্ব চাইব? একজন ভারতীয় হিসাবে যা যা কাগজ থাকা দরকার, যা যা সুযোগ সুবিধা ভোগ করা দরকার তা আমরা ইতিমধ্যেই ইতিমধ্যে আমরা করছি। অতএব তারা সিএর মধ্য দিয়ে যেটা করতে চাইছে এটা বাংলাদেশি চিহ্নিতকরণ করতে চাইছে। বাংলাদেশ সরকারের কাছে কোনো তথ্য নেই তার দেশ থেকে কত মানুষ ভারতবর্ষে এসেছে, এ সরকারের কাছে কোনো তথ্য নেই বাংলাদেশ থেকে কত মানুষ তার দেশে বসবাস করছে। আসলে সিএর মধ্য দিয়ে বাংলাদেশি যে ঘোষণা দেওয়ার যে প্রক্রিয়া রয়েছে, বাংলাদেশি কাগজ চাইছে, মূলত কত বাংলাদেশি মানুষ এই ভারতবর্ষে বসবাস করছে তার চিহ্নিতকরণ একটা প্রক্রিয়া, এছাড়া কিছু নয়। এর মধ্য দিয়ে মানুষ নাগরিকত্ব পাবে না, বরং ইতি এতদিন ধরে তারা নাগরিকের যে সুযোগ সুবিধাগুলো ভোগ করছিল সেই সুযোগ সুবিধাগুলো থেকে তারা পুনরায় বঞ্চিত হবে।
মানে যে মানুষটা শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ ধরে মিথ্যা কথা বলতে পারে, আমাদের মতুয়া দর্শন, হরিগুরুচাঁদের দর্শনের মূল গ্রন্থ কিন্তু শ্রী শ্রী হরিলীলামৃত। সেই লীলামৃত শুয়ে তিনি একসময় প্রতিজ্ঞা করেছিলেন ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত করব, আর তিনি এখন ঠাকুরবাড়িতে রাজনীতির আতুরঘর করেছেন। তানার কথা যদি কোনো মতুয়া, কোনো দেশভাগের বলি মানুষ শোনে, তাহলে তার বিপদ অনিবার্য। এবং তিনি এই গোসাই পাগলদের বলছে আমরা রোহিঙ্গা, আমরা মুসলমান, আমরা জিহাদি। আমরা যারা ভোট দিয়ে বিগত দিনে দেখেছো তার লোকসভা নির্বাচনে তার দাদা যে সুব্রত ঠাকুরের নির্বাচনে আমরাই তো লড়াই করেছি, সারা বনগাঁ লোকসভা গাইঘাটা বিধানসভায় আমরা মানুষের হাত পা ধরে তাদের জিতিয়েছিলাম। আমাদের আশা ছিল যে দেশভাগের বলি মানুষ, ছিন্নমূল মানুষ, উদ্বাস্তু মানুষ, এসসি এসটি ওবিসি ভারতের ভূমিপুত্র মানুষ, তাদের স্বার্থে গুরুচাঁদের মতো তারা কাজ করবে। কিন্তু তারা তো কৃতদাস, দলদাস, তারা গোমূত্র গোবর গোবর খেয়ে এই জাতিকে মহাসমুদ্রে, উনি জাহাজমন্ত্রী, সমুদ্রে একটু বিসর্জন দিচ্ছে। এর থেকে আর কি বলবো?
কিন্তু এখন তো কেন্দ্রীয় মন্ত্রীরা সেটা বলছেন না যে মুসলমানরাই হচ্ছে জঙ্গি, এখন বলছে
আরে মুসলমান এই দেশ স্বাধীনতার মূলে ছিল না?
এখন বলছে যে হিন্দুরা আইএসআই একটা যে টেররিস্ট গ্যাং, এতে হিন্দুদের নাম বেশি আছে। কি বলবেন? অজিত ডোভাল বলছেন ভারতের উপদেষ্টা।
এরা যে কখন কে কি বলছে। আজকে তোমরা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গান নিয়ে যারা মন্তব্য করে রে মা, আর যারা রাজা রামমোহন, যিনি লন্ডনে গিয়ে আমেরিকায় গিয়া সতীদাহ প্রথা বিলুপ্ত করার জন্য গেছিলেন, তানাকে কি বলছে, এই তানাকে বলছে এত বড় অপমান করছে যে BJP সরকার। আমি বাংলার বাঙালিকে বলবো আপনারা সজাগ সচেতন হন, এরা বাংলাভাষী বাঙালি বিরোধী।
আপনাদের অনশন দেখে শান্তনু ঠাকুর আপনাদের ঘরের ছেলে আপনাদেরকে বলেছিল সব হচ্ছে রাত্রে খায় আর সকালে অনশন করে, এই নিয়েও কটাক্ষ করছে, কি বলবেন?
রাতের অন্ধকারে খায় এবং দিনে তারা অনশন করে।
যে যেমন কয় একটা কথা আছে, একটু বাজে ভাষা হয়ে যায়, নিজে যেমন ঢেমনি পাড়ার লোক কি তেমনি, একটা কথা আছে, নিজে যেমন সেরকম সবাইকে মনে করে।
আপনাদের ঘরের ছেলে হয়ে আপনাদেরকে।
কিসের ঘরের ছেলে?
যে নিজের মাকে ধাক্কা দিতে মারতে পর্যন্ত দ্বিধা করে।
শোনো একটা কথা বলি, গুরুচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পুত্র শুনে রাখো, শশীভূষণ, তিনি ভক্তের অপমান করেছিল, গুরুচাঁদ তাকেও ক্ষমা করেনি। সত্যভামাকে বলেছিল শশী আর বেশি দিন লাস্টিং করবে না, আমার ভক্তের অপমান হয়েছে। আমরা এই ধর্ম দর্শনটাকে প্রচার প্রসার করি নিঃস্বার্থভাবে। এই পাগল গোসাইরা দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ায়, মানুষকে আদর্শের কথা শেখায়। গুরুচাঁদ মানবতার কথা বলেছেন, সত্যের কথা বলেছেন। আজকে আমরা হসপিটালে গেলে কার রক্ত? মুসলমানের রক্ত। আমার ছেলে অসুস্থ হলে দেখতে যাই? মুসলমানের এই ভারতবর্ষের স্বাধীনতার মূলে নেই, অবদান নেই। কদিন আগে যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলো, এই প্লেনগুলো নিয়ে কারা গেছিল? ওই কয়েকটা মুসলমান মেয়ে। আমার গর্ব যে তারা আমার মায়ের জাতি। ভারতবর্ষে যারা বসবাস করে, কি হিন্দু কি মুসলমান, লালন সাঁই কি বলল, কবে গো এমন হবে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র নাহি রবে। গুরুচাঁদ ঠাকুর কি বলেছে? যারা মতীয় তাদের কানে রাখা উচিত, মনে রাখা উচিত। গুরুচাঁদ ঠাকুর বললেন এই ব্রহ্মাণ্ডে যতজন আছে এক জাতি বলে গণ্য পাবে মোর কাছে। তাহলে তো যদি মতুয়া হয় তার ভিতরে কোনো জাতা জাতি জাতি হিংসা প্রতিহিংসা থাকবে না, তবেই সে মতুয়া। মতুয়া হলে সে মানবিক হবে, মানুষ দরদি হবে, সত্যের কথা বলবে। আজকে বাংলাভাষী বাঙালিদের রাষ্ট্রহীন করার যে চক্রান্ত করছে, এর বিরুদ্ধে সমাজ, আমি বলবো সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের বাঙালি জেগে উঠুক।
প্রতিবাদ হোক। এদের চক্রান্ত এই আসাম আর বাংলা নিয়ে কেন? আসাম বাংলা এই এই এলাকাগুলো বাঙালি বসবাস করে, এই বাংলা ভাষার ইতিহাস আছে বাংলা ভাগের। আর যদি পূর্ব বাংলার পশ্চিম বাংলায় এক থাকতো, বাঙালি প্রধানমন্ত্রী হতো। এ চক্রান্ত আজকের না, দিল্লি আজীবন বাংলাকে বাংলার প্রতি বঞ্চনা করে যাচ্ছে, বাঙালির উপর অত্যাচার করে যাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের প্রতি কি ব্যবহার করেছে দেখোনি তোমরা? তাহলে আমি বলবো বাংলার বাঙালি গর্জে উঠুক। আর স্বাধীনতার মূলে এই বাংলার থেকে আন্দোলন হয়েছে। নেতাজি সুভাষ, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, এরা কারা? এরা বাঙালির সন্তান, বাঙালি রক্ত দিতে জানে, বাঙালি অধিকার আদায় করতে জানে। আমি একজন বাঙালি বলে গর্ব করি, আমার মাতৃভাষা বাংলা।
এবার আপনারা বৃহত্তর আন্দোলন থেকে এগোবেন?
আমরা আগামীতে দিল্লি যাচ্ছি, হয় আমরা শহীদ হবো তাও ভালো, কিন্তু বাঙালির প্রতি কোনো রকম কোনো টর্চারিং, কোনো অবমাননা আমরা মানব না।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত বাইন, আমি অল ইন্ডিয়া গোসাই পরিষদের সম্পাদক।
কেন্দ্রীয় সরকার তো যে কোনো কেন্দ্রীয় সরকারের যেসব নেতারা আছে তারা কোথাও যদি যাচ্ছে সেখানে বলছেন মুসলিমরা রোহিঙ্গা এবং মুসলিমদের সঙ্গে গেলে বলছেন যে।
আরে মা, আসামে কয়জন রোহিঙ্গা পাওয়া গেছে?
বিহারে কয়জন পাওয়া গেছে?
বিহারে কয়জন রোহিঙ্গা পাওয়া গেছে তুমি বলো? যারা রোহিঙ্গা বা মুসলমান আছে তাদের বাঁচতে গিয়ে সবাইকে টানতে হয়? জমিতে ধান লাগানো হয়, ঘাস বাঁচতে গিয়ে কি ধানের গাছ কাটতে হয় নাকি? তাহলে এরা চাষি সঠিক না? মানুষ ঘাসটা বেছে তোলে, এরা তো ধান কেটে ঘাস তো বাছাই করছে। সবাইকে কেন কাট অফ ডেট কেন? এসআইআর হচ্ছে কাট অফ ডেট কেন? অনেক মানুষ এই গ্রামে বনে জঙ্গলে আদিবাসী যারা আছে এদের কাগজপত্র ঠিক আছে, তারা ভারতের ভূমিপুত্র। একবার ভেবে দেখেছো, বনগাঁ এলাকায় দু হাজার সালে বন্যায় ডুবে গেল, কয়জন কাগজ দেখাতে পারবে? অনেক মানুষ আছে দিন আনে দিন খায়, এই রিক্সা চালায়, টোটো চালায়, এদের কাগজপত্র ঠিক থাকে? তারা ভারতের ভূমিপুত্র। একজন মানুষ, একজন নাগরিককে যদি বেনাগরিক করা হয় সেটা দেশের পক্ষে, সংবিধানের পক্ষে অবমাননা, এটা আমি মনে করি।
আপনাদের কাছে হরিবল, আপনাদের কাছে আমার প্রশ্ন, মতুয়াদের কেন উদ্দেশ্য করে বললেন? মতুয়ারাই শুধু এই দেশে থাকে? এখানে তো অনেক রকম জাত, অনেক রকম জাতি থাকে, তো শুধু মতুয়াদের কেন কাটা যাবে? আচ্ছা, এটা আমাদের, আচ্ছা, নাম কাটা গেলে কি করব? আমাদের কেন্দ্রমন্ত্রী বলছেন যে নাম কাটা গেলে নাম তুলে দেবেন। তো আমাদের কেন্দ্রমন্ত্রীর হয়তো কাছে টাকা নেই, তাই নাগরিকত্ব, সিএ, এসআই বা হিন্দুত্ব কার্ড দিয়ে পকেটে টাকা ভরছে। আমরা সেই মতুয়া না, আমরা দিন মজুরি খেটে খাই, আমরা কেন টাকা দিতে যাব? আমাদের ওই নাগরিকত্ব নেব না, যে নাগরিকত্ব আমাকে হিন্দুত্ব প্রমাণ দিতে হবে। আমি তো হিন্দু, আমার জন্মগত আমি মতুয়া, আমার বংশধর মতুয়া, তাহলে আমাকে মতুয়ার ফর্ম ফিল আপ করে আটশো টাকা দিয়ে কেন আমাকে নিতে হবে? আমাদের মন্ত্রীর যদি এত আমাদের প্রতি দয়াশীল হয় মতুয়াদের প্রতি, তাহলে বিনা পয়সায় কেন টাকা নিচ্ছেন, বিনা পয়সায় কেন কার্ডগুলো করে দিচ্ছেন না? উনি ওনার মানবতা দেখান। উনি তো, আমি যদি আমাদের আজকে বলা হচ্ছে নাম কাটা যাবে, ওনার নাম কি থাকবেন? উনি তো লন্ডনের বাসিন্দা, উনি তো এখন লন্ডন চলে গেছেন। ওনার ডকুমেন্টস ঠিক করার জন্য ওনাকে দশ বছরের জন্য ভারতে পাঠানো হয়েছিল। আপনারা খবর নিয়ে দেখুন, উনি এই মুহূর্তে লন্ডনে আছেন। ওনার ডকুমেন্টস ঠিক করছেন, উনি পুনরায় যাতে বাংলায় থাকতে পারেন তার জন্য।
তাহলে নিজের।